নমস্কার সকলকে, চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। এই সব মুহূর্তগুলো আমার কাছে খুব স্পেশাল, তাই আমি প্রতিটি মুহূর্তই ক্যামেরাবন্দি করে রেখে দিয়েছি, যাতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি এবং আমি পরবর্তীকালে এগুলো দেখতে পারি। আমার খুব ইচ্ছা ছিল যে আমার যখন বিয়ের কার্ড হবে তখন আমি প্রথম নিমন্ত্রণ দক্ষিণেশ্বরের কালী মাকেই করব। কালী ঠাকুরের প্রতি আমার আলাদাই টান আছে। সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছিলাম দক্ষিণেশ্বরের কালী মন্দিরের উদ্দেশ্যে। আর এই কাজের উদ্দেশ্যে আমি একা একাই সেদিনকে বেরিয়ে পড়েছিলাম। পূজার ডালা আর আমার বিয়ের কার্ড নিয়ে নিমন্ত্রণ করতে প্রথম আমি চলে গেলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। আর তোমরা সবাই জানো যে দক্ষিণেশ্বরের মন্দিরে কোনো ফোন অ্যালাউ নেই, তাই সেখানে কোনো ভিডিও আমি করতে পারিনি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, মায়ের প্রসাদ নিয়ে আমি বেরিয়ে পড়লাম। এরপর চলে এলাম আমি আদ্যা মন্দিরে। মায়ের মন্দিরে এসেই প্রথমে আমি 60 টাকা করে কুপন কেটে নিলাম, কারণ 12টার পর আর এই কুপন পাওয়া যায় না। আমি আদ্যা মন্দিরে প্রায় এর আগে 3-4 বার এসেছিলাম, কিন্তু কোনোবারেও আমি মায়ের মন্দিরের দরজা খোলা দেখতে পাইনি। আমার ভাগ্য সুপ্রসন্ন থাকায় মায়ের মন্দিরের দরজা খোলা ছিল। সেদিন মায়ের মন্দিরের দরজা অনেকক্ষণই খোলা ছিল, কারণ সেদিনকে একটা শুভ দিন ছিল। আর মাকে যারা সেদিন শাড়ি দান করেছে, এক পুরোহিত সেই সব শাড়ি মাকে পরিয়ে দিচ্ছে। আমরা ছোটবেলায় যেমন কোনো একটা পুতুলকে শাড়ি পরিয়ে দিতাম, সাজাতাম, ঠিক মাকেও তেমনই লাগছে, যেন মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে, একদম পুতুলের মতো। প্রতিটি শাড়িতেই মাকে এত সুন্দর দেখতে লাগছে যে না দেখলে বোঝা যাবে না সেটা। তোমরা হয়তো ভিডিওতে কিছু কিছু বুঝতেও পারছো, কিন্তু আমি তো সামনে থেকে দেখেছি, সে এক অপরূপ দৃশ্য। যেন মায়ের এই রকম দৃশ্য দেখতে দেখতে যেন উঠতেই ইচ্ছা করছে না। আস্তে আস্তে মায়ের শাড়ি পরাও কমপ্লিট হয়ে গেল। প্রতিটি শাড়িতেই মাকে এত সুন্দর লাগছে যে কি বলবো। তারপর সবাই মিলে গেলাম মায়ের ভোগ গ্রহণের উদ্দেশ্যে। আদ্যা মায়ের মন্দিরের ভোগ গ্রহণ এর আগে আমি অনেকবারই করেছি, কিন্তু প্রতিবারই আমার এতই ভালো লাগে যে কি বলবো, বারবার আসতে ইচ্ছা করে। আর প্রতিটি খাবারই ভীষণ সুস্বাদু হয়। আর মেনুতে অনেক রকমই আইটেম ছিল, তা আমি এফডি সিরিজে সব কিছুই ডিটেলসে বলে দিয়েছি। আর সেই দিনটি প্রবাবলি 28 অক্টোবর, আর সেদিন বেশ গরম ছিল, তাই আমি ছাতা মাথায় দিয়েই রওনা হলাম অন্য একটা কাজের উদ্দেশ্যে। বিয়ের কেনাকাটা যেহেতু আমি অনেক দিন আগেই চালু করে দিয়েছি, তাই আমি চলে এসেছিলাম শোলা ঘরে আমার মুকুট, গাছকৌটো এবং বরের জন্য টোপর কিনতে। এই দোকানের রিভিউ আমি প্রচুর পেয়েছি, তাই অনেকটা সময় হাতে নিয়েই বেরিয়ে পড়েছিলাম এই কাজের উদ্দেশ্যে। এবং সেখানের কালেকশনও ভীষণ সুন্দর। শোলাঘরের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে চিনার পার্ক আর একটা হচ্ছে শোভাবাজার। আমি শোভাবাজারেই গিয়েছিলাম। আর এই গাছ কৌটোর কালেকশনও ভীষণ সুন্দর। আমি একটা সিম্পল গাছ কৌটো নিয়েছি, যাতে আমি নিজে কাস্টমাইজ করতে পারি আমার বিয়ের জন্য। কিন্তু সে কাজ আমি এখনও সময় করে উঠতে পারিনি। দেখা যাক এর মধ্যে আমি করতে পারি কি না। প্রতিটি মেয়েরই বিয়ের প্রতিটা মুহূর্ত তার কাছে স্পেশাল, তাই আমি প্রতিটি মুহূর্তই আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাই, যাতে পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং আমি আমার এই দিনগুলোকে আবার আমি দেখতে পারি।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।